Assalamu alaikum warahmatullah. Uh, if you not learn English, this video is for you. My dear brother and sister, how have you been? I hope everyone is doing great and passing a good time by the merciful Allah. Uh, আপনারা যারা ইংরেজি শিখতেছেন, কেমন, আমি চেষ্টা করি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার জন্য ইংরেজিতে আমি কিভাবে ফ্লুয়েন্ট হয়েছিলাম এবং কি আমি আমার প্রবলেমগুলো কীভাবে ওভারকাম করেছিলাম, কেমন। দেখেন, ইংরেজিতে কেউ যদি ভালো করতে চান আপনারা যে কেউ, তাহলে আপনাকে সবচাইতে কমিউনিকেশন স্কিলের মধ্যে বেশি ফোকাস করতে হবে। কমিউনিকেশন কি? যেমন আমরা যেরকম বাংলাতে কথা বলি, আপনি কেমন আছেন, কোথায় যাচ্ছেন ভাইয়া, এবং কি কী করবেন আজকে, এবং কি আপনার দিনকাল কেমন যাচ্ছে বা বলি না, ঠিক ইংরেজির ক্ষেত্র জিনিসগুলো হচ্ছে এরকম। আপনারা যদি দেখা আপনারা বুঝতে পারবেন যে আমার হাতে একটা বই আছে, এটা হচ্ছে শাফিন স্যারের বুক। আমি কি পরিমাণ পড়ছি, এই কনভারসেশন পার্টগুলোকে সবচাইতে বেশি গুরুত্ব দিতাম। এবং কি আপনারা যারা ইংরেজি শিখতে চাচ্ছেন, আমি আপনাদেরকে দেখা, যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে এক, এ দুই, আমার বইগুলো দেখলে দেখতে বইটা একটু দেখায়, তারপর আমি বলতেছি। দেখেন এখানে সবগুলো ইংরেজিতে ইংরেজি কনভারসেশন, কেমন, কোনো বাংলা লেখা নেই। এখানে যা আছে দেখেন সবগুলো আমি পড়ছি, এগুলো এগুলো সব হচ্ছে কনভারসেশন। আপনি কি করবেন, কি করতেছেন, এখানে সবচাইতে বেশি কনভারসেশনকে জোর দেওয়া হয়েছে। ওয়েট, এখানে আরও আছে। আচ্ছা যাই হোক, এখানে কনভারসেশনকে, এগুলো কনভারসেশনকে সবগুলোকে জোর দেওয়া হয়েছে। আচ্ছা তাহলে কাম টু the point আসা যাক। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা বাংলার সাথে ইংরেজির সাথে বাংলাকে ট্রান্সলেট করে করে পড়ি, যার কারণে আমাদেরকে আমাদের মেমোরাইজ করতে কষ্ট হয়ে যায়। যখন আমরা ইংরেজিতে কথা বলি তখন ওই যে বাংলা থিং যেটা, বাংলা জিনিসটা চলে আসে। যেমন এখানে যেমন আছে I like your shirt, মানে আমি তোমার শার্টটি পছন্দ করি, এই যে শার্টটা এটা আমি তোমার পছন্দ করি। Where is it from, এটি কোথা থেকে এনেছো? It's from New Market, এটা নিউ মার্কেট থেকে এনেছি, কেমন। Where are you going, আপনি কোথায় যাচ্ছেন? I am going to school, আমি স্কুলে যাচ্ছি। And you? I am going home, আমি বাড়িতে যাচ্ছি। May I talk to you, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? কিন্তু এখানে দেখেন বাংলা লেখা নেই। তখন আপনি নিজে বলবেন sure, okay, thank you, you are welcome. What is this, এটা কি? This is a book, এটা একটি বই। What kind of book, কী ধরনের book? This is an English book, এটা একটি ইংরেজি বই। তাহলে এইভাবে যদি কেউ পড়েন তাহলে তার ইংরেজিতে অনেক ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট হবে। দেখেন আমি আপনাদের সাথে এ টু জেড আমার যে জার্নির অংশ, আমি কীভাবে ফ্লুয়েন্ট হয়েছি অথবা কীভাবে কী করতেছি সবগুলো এ টু জেড শেয়ার করতেছি। যদিও আমার <laughs> ভিডিওর মাঝে এত বেশি ভিউ পড়ে না, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। এখান থেকে যদি দুই একজন উপকার হন অথবা তিনজন হন, আলহামদুলিল্লাহ সমস্যা নেই। কারণ ইংরেজি তো আর সবাই শিখতে পারে না, চাইলেও পারে না, ওই যে ডেডিকেশনের কারণে। আর আপনারা যারা শিখতেছেন, মানে যারা শিখতেছেন তারা অবশ্যই পারবেন, যদি আপনার ইচ্ছা থাকে হয়ে যাবে একবার পর। কিন্তু আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো সাজেস্ট করবো সেটা হচ্ছে বেশি বেশি করে কনভারসেশন পার্টকে গুরুত্ব দিবেন। যেমন আপনি একজন আরেকজনের সাথে যে মোবাইলে কথা বললে ইংরেজিতে চেষ্টা করবেন।
ইংরেজি দিয়ে ইংরেজি শিখবেন, ইংরেজি দিয়ে বাংলা বাংলা ট্রান্সলেট করে শিখবেন না, তাহলে আপনার ওই কনভারসেশনের সময় ঠিক হয়ে যাবে। আমি স্কুলে যাচ্ছি, I am going to school, what should I do, will I take bus or taxi, আমি কি বাস নিব অথবা সিএনজি নিব, এরকম কিছু তখন ওই বাংলাটা চলে আসবে। কিন্তু আপনি যদি এটা দিয়ে এটা শিখেন তাহলে আপনার এখানে ইংরেজি আসবে, তাহলে আর ওই যে বাংলাটা আসবে না। আশা করি বুঝতে পারছেন। আর যদি এই বিষয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে বলতে পারেন, আমি আবার তো বলে দিচ্ছি, আপনার ইংরেজি যদি উন্নতি করতে চান স্কিল, তাহলে আপনাকে কনভারসেশনে গুরুত্ব দেওয়া লাগবে। এই যে বিষয়গুলো আছে এগুলো বেশি বেশি গুরুত্ব দেওয়া লাগবে। তার মূল কারণ হচ্ছে কি, আমরা ইংরেজিতে যা বাংলাতে যা বলি এটাকে একটা কমিউনিকেশন বলে একজন আরেকজনের সাথে, ঠিক ইংরেজিটা হচ্ছে এরকম। এখন বাংলা দিয়ে বাংলা, বাংলা ইংরেজি ট্রান্সলেট করে শিখবেন, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রবলেম। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইংরেজি দিয়ে ইংরেজি শিখবেন। I think that you have got understood my point. দেখেন সবগুলো ইংরেজি, এখানে বাংলা আছে, কোথাও বাংলা লেখা নাই, সব ইংরেজি। এখানে অনেক দাগ আছে দেখেন, আমি এগুলো মার করে করে পড়তাম, জানি না বলতাম, প্রচুর পড়তাম প্রচুর পড়তাম। এই সব কনভারসেশনের পার্ট এখানে এ টু জেড। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে, আর না করলেও সমস্যা নেই ইনশাল্লাহ, ভবিষ্যতে হয়ে যাবে আল্লাহর রহমতে, কারণ একদিন না একদিন আর কি উপর দিকে তো উঠবো আল্লাহর রহমতে। যাই হোক সমস্যা নেই। আর আমি যেটা বলতে চাচ্ছি, আপনাদের যদি কোনো হেল্প লাগে আমি সাহায্য করব যতটুকু। কেউ যদি ইংরেজি শেখার আগ্রহী থাকে, যত মানে আপনার ডেডিকেশন থাকলে আমি আপনাকে অবশ্যই চেষ্টা করব সাহায্য করার জন্য যত সম্ভব। আচ্ছা, I think that you have got understood my point. If there any mistake in my words, please pardon me for my mistake. আমার ভিডিও যদি কোনো কথাবার্তা ভুল টুল থাকে, ভুল হয়ে থাকে, তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।